যদি কখনো কাউকে হারিয়ে ফেলো এবং তার জন্য কষ্ট পাও, তখন মনে করবে তুমি পৃথিবীতে একা এসেছিলে। সুখের সময়ে বন্ধুদের অভাব হয় না, কিন্তু দুঃখের সময় আর কেউ পাশে থাকে না। ব্যর্থ তুমি নও, ব্যর্থ সে যে তোমার ভালোবাসাটা বোঝেনি। অল্পতে রাগ করি, রাগ ভাঙাবে বলে, তাই বলে ভুলে যাবে এটা কখনো ভাবিনি। কষ্ট ভরা জীবন আমার, দুঃখ ভরা মন, মনের সাথে যুদ্ধ করে আছি সারাক্ষণ। তারার সাথে থাকি আমি চাঁদের পাশাপাশি, আজব এক ছেলে আমি, দুঃখ পেলেও হাসি। মেঘের দেশে কি এখনো তুমি হারাও আনমনে? কবিতা কি লেখো এখনো আমায় ভেবে? ভালোবাসা যেমন অনেকে হাসাতে পারে, আবার অবহেলা তার চেয়ে বেশি কাঁদাতে পারে। যে মানুষটিকে আমরা অন্ধের মতো ভালোবাসি, সেই মানুষটি সত্যি একদিন আমাদেরকে অন্ধ বানিয়ে দেয়। ভুলতে পারি না বলে কষ্ট দিচ্ছ, একদিন দেখবে সব কষ্ট সহ্য করে তোমাকে ঠিকই ভুলে যাব। কিছু কিছু মুহূর্তে মানুষ খুব একা হয়ে যায়, যার চোখের এক ফোঁটা জল দেখার মতো কেউ থাকে না। কাউকে যদি সত্যিই ভালোবাসো, তাহলে হাজার ব্যস্ততার মাঝেও তাকে একটু সময় দিও। হয়তো তোমার একটু সময়ের জন্য সব সময় অপেক্ষায় বসে আছে। তোমাকে চিনতে ভুল করেছি তোমার চোখ দুটোর কারণে। যতবার তাকিয়েছি এক মুহূর্তের জন্য মনে হয়নি এই নিষ্পাপ চোখ দুটো বেইমানি করতে জানে। হয়তো খুব কষ্ট হয়, কিন্তু তাও তো বেঁচে থাকতে হয়। রোজ রোজ নিয়ম করে হয়তো কেঁদে নিতে হয়, কিন্তু তাও তো হাসি মুখে সবার সামনে বলে বেড়াতে হয়, এই তো ভালো আছি। আপন মানুষ কখনো পর হয় না। যদি পর হয় তবে বুঝে নিও সে কখনো তোমার আপন ছিল না, সে তার সময় কাটানোর জন্য আপন সেজেছিল। যে মানুষটা রাত জাগা শিখিয়েছে সে এখন ঠিকই ঘুমায়, কিন্তু আমি ঠিক মতো ঘুমাতে পারি না। সম্পর্কের মৃত্যু ঘটতে শুরু হয় তখন থেকেই, যখন প্রিয় মানুষটি মিথ্যা বলা শুরু করে। যখন কারো উপর অধিকারের গণ্ডিটা ছোট হয়ে আসে, তখন তার উপর থাকা ভালোবাসা আর বিশ্বাসটাও কমে যায়। জীবন তো বহমান নদী, থেমে থাকে না। অনেক কিছু আশা থাকলেও পাওয়া হয় না, আশাগুলো পড়ে থাকে শুধুই স্মৃতি হয়ে। জীবনের অনেক কিছু যায় হারিয়ে। কিছু কষ্ট আছে জমা এই না মনের ঘরে, কিছু জল চোখটা বেয়ে অঝোর ধারায় ঝরে। চোখটা মুছে হঠাৎ আবার মিথ্যে করে হাসি, হাসতে হাসতে খুঁজতে থাকি কেন ভালোবাসি। যে তোমাকে ভালোবাসে সে কখনো তোমার হটপিক চাইবে না, বরং তোমাকে পর্দা করতে বলবে।
যদি সময়ের সাথে সাথে ভালোবাসা কমতে থাকে, তাহলে বুঝতে হবে সেটা কখনো ভালোবাসা ছিল না, সেটা ছিল ক্ষণিকের ভালো লাগা মাত্র। পৃথিবীতে দুই ধরনের কষ্ট আছে, একটা আপনাকে ব্যথা দেবে আর অন্যটা আপনাকে বদলে দেবে। নিজের জীবনের চেয়ে বেশি কাউকে ভালোবাসলে উপহার হিসেবে চোখের জল ছাড়া আর কিছুই পাওয়া যায় না। তুমি কাঁদবে কেন? কাঁদবে তো সে যাকে এতটা ভালোবাসার পরেও তোমার ভালোবাসায় সাড়া দেয়নি। মেয়েরা সব সময় সত্য কথা পছন্দ করে, কিন্তু বিশ্বাস করে মিথ্যাবাদীকে। মানুষ সবচেয়ে বেশি কাঁদে তখন যখন তার সবচেয়ে কাছের মানুষটি কোনো কারণ ছাড়াই তাকে সবচেয়ে বেশি কষ্ট দেয়। মেয়েদের সবচেয়ে বড় গুণ হচ্ছে হাজারো কষ্ট লুকিয়ে খুব সহজেই হাসতে পারে। মধ্যরাতের কষ্টগুলো বড় বেহায়া, না ঘুমাতে দেয়, না দেয় জেগে থাকতে, পারে শুধু অশান্তির মধ্যে রাখতে। জীবনের সবচেয়ে পছন্দের জিনিসগুলো হয়তো অবৈধ, নয়তো নিষিদ্ধ, হয়তো দামি, নয়তো অন্য কারোর। স্বার্থপর মানুষেরাই পৃথিবীতে সব থেকে বেশি সুখী, আর নিঃস্বার্থ মানুষেরা সব থেকে বেশি দুঃখী। অল্পতে কেঁদে ফেলা মানুষদের মনটা অনেক সরল হয়, আর এই সরল মনের মানুষগুলো জীবনে বেশি ধোঁকা খায়। কিছু মানুষের সাথে কাটানো সময়গুলো অনেক বিরক্তিকর হলেও পরে তাদের খুব বেশি মনে পড়ে। চলে যাবে, যাও, বাধা দিব না, কারণ জোর করে কাউকে ধরে রাখা যায় না। কিন্তু যাওয়ার আগে তোমার স্মৃতিগুলো নিয়ে যাও, যা আমাকে শুধুই কষ্ট দিচ্ছে। কষ্টের সময় চোখের ঘুমও স্বার্থপর হয়ে যায়, ছেড়ে চলে যায় সবার মতো। কিছু ভুল যেমন মানুষকে শিখতে সাহায্য করে, তেমনি কিছু আঘাত মানুষকে বদলাতে সাহায্য করে। জীবনটা তখনই সুন্দর ছিল যখন ছুটতাম না সুখের পিছু, বুঝতাম না আসলে বাস্তবতা কি। তাকেই বেশি মনে পড়ে যে সারাদিন একবারেও আমার খোঁজ নেয় না। মানুষ চিনতে ভুল করলে দোষের কিছু নেই, কারণ অমানুষগুলো দেখতে অবিকল মানুষের মতোই হয়। ভুলতে কখনোই চাইনি, ভুলিও নি, শুধু ভুলে যাবার অভিনয়টা নিপুণভাবে চালিয়ে যাচ্ছি। পৃথিবীতে অধিকাংশ মানুষ এমন কাউকে মিস করে যে তাকে কখনো মিস করে না। দুর্ভাগ্যবশত আমি তাদের মাঝে একজন। যদি চোখের জলের কোনো রং থাকতো, তাহলে সকালে বালিশটা রাতের গোপন কাহিনী ফাঁস করে দিত। মন খারাপের রাতগুলো খুব দীর্ঘ হয়, একদমই শেষ হতে চায় না, একদম না। কি বিচিত্র নিয়মে পৃথিবীর মানুষ যার কাছ থেকে যত বেশি আঘাত পায় তাকে তত বেশি মনে রাখে, তাকে বেশি ভালোবাসে।